আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আমাদের দেশি মুরগির বাচ্চা কোথায় পাবেন এবং কত টাকার মাধ্যমে কিনতে পাবেন এবং কোন কোন সাইজের বাচ্চা আপনারা প্রয়োজন আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। তো আমি শুরুতেই বলে নেব আপনাদেরকে, যারা নতুন খামারি তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। নতুন খামারি যারা, তারা কিন্তু শখ করে নিয়ে হয়তো আপনারা একটা কিছু করে নেবেন, কিন্তু আপনি দেখা যাচ্ছে লসের বাগি হয়ে যাবেন। ঠিক এরকমটা যাতে না হয় আমি আপনাদেরকে সাজেশান দিব, আপনারা কম কম করে নিয়ে প্রথমেই বাচ্চা লালন পালন করুন, তারপরে ওইটার বিষয় আপনারা জানতে পারবেন। আপনার যে গ্রামে বিক্রি করেন আপনি বাচ্চা, সেখানে কীরকম সাইজের বাচ্চা চলে এবং আপনি কিভাবে বাচ্চা পালবেন সেগুলা নিয়ে কিন্তু আপনাদেরকে আমি একটির পর একটি ভিডিও দিয়ে থাকি। তো আপনারা সেই ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে আপনারা বাচ্চাগুলো লালন পালন করবেন। তো সেই দিকে না যেয়ে আমি আপনাদেরকে বলে থাকবো যে আপনারা যারা বাচ্চা নেবেন, জিরো বাচ্চা আপনারা আমার কাছে আছে এবং বড় ছোটো অনেক সাইজের বাচ্চা আছে, আপনারা যেগুলো বাচ্চা নেবেন আমার সাথে অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আপনাদেরকে বলে দেব। তো কত টাকা প্রাইস আমি যদি এখন বলি তো দেখা যাচ্ছে এগুলা উঠে নামে বাজারে, তারপরে একটা আইডিয়া দিব পঁয়ত্রিশ টাকা আর চল্লিশ টাকা, ওর এর ভিতরে কিন্তু আমি বাচ্চা বিক্রি করে থাকি, কেননা বাচ্চার বাজারটা কিন্তু উঠে নামে হয় সেই জন্য। তো আপনারা ফোনের মাধ্যমে সবচেয়ে ভালো হবে কথাবার্তা বলে নিলে। তো এখানে আজকের মতো ভিডিওটা আমি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।